তো আমার মিঠির একটু সমস্যা হচ্ছে, কারণ বাচ্চাটা হয়তো আজকাল করেই হয়তো ওর হবে।
ওর ডেট আছে, ওর 10 তারিখে ডেট আছে, তো তার আগেও হয়তো হয়ে যেতে পারে।
হ্যাঁ, তো সেই জন্য ওর মাকে ছাড়ছে না একদমই, আর আজকে কিছু খায়নি।
আর সকাল থেকে ও কিচ্ছু খায়নি,
আর ওই মায়ের কোলে থাকতে চাইছে সব সময়।
এইভাবে ছড়িয়ে দিলেও ঠিক কোলে উঠে পড়ছে। না, ও যাচ্ছে না, ও আজকে যাচ্ছে না।
মা যেখানে যাচ্ছে চলে যাচ্ছে উঠে।
আজকে ও চাইছে যে আমাকে এইভাবে কোলে নিয়ে গায়ে হাতে হাত বুলিয়ে দিক, আজকে ও চাইছে এরকম। কি হয়েছে বাবা? ওর তো মামা করছে কেন আজকে? তুমি তো খেলা করে করে বেড়াও।
আর মেয়েটা এরকমভাবে থাকলেও আমাদের ভালো লাগে না, ও খেলা করে করে বেড়ায়।
বুঝতে পারছি না মিঠির আজকে কি হয়েছে, কারণ মিঠি আজকে সকাল থেকে কিচ্ছু খায়নি, শুধু জল খেয়ে রয়েছে।
আর ওর বাচ্চা হওয়ার আগের দিনে এরকমই হয়, আমি দেখেছি।
আগের বারে হয়েছিল এরকম।
আগের বারেও সেই তাই কিছু খায়নি ও। তো আমার ওই রকমই লাগছে কিছু। আর না খেলে, না খেলা করলে, না আনন্দ করলে আমাদের আবার মনটা ভালো লাগে না ওর জন্যে। তোর মায়ের কোলে আছে, মাকে একদমই ছাড়ছে না গো, কোথাও যেতে দিচ্ছে না আমার মাকে।
এই যে পা দিয়ে ও এখন কোলে ইয়ে করে ধরেছে, ছেড়ে দিলে নামিয়ে দিলে আবার ঠিক কোলে উঠে পড়বে।
না হলে এরকম করে কোলেও থাকতে চায় না, ও খেলা করে বেড়ায়।
জোর করে ও আজকে কোল থেকে যাচ্ছে না, আজকে ও চাইছে মায়ের আদর খেতে। বুঝতে পারছি না আমার মিঠি সোনাটার কি হচ্ছে।
তো যাই হোক, যদি বাচ্চা টাচ্চা হয় তা ভালোভাবে হয়ে যাক, সেটাই আমাদের টেনশন।
হ্যাঁ, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে আমার মিঠিটা
যতক্ষণ না আমার ছেলেটা ঠিকভাবে কিছু হচ্ছে, আমার টেনশন থেকে গেল।
এইভাবে ও কোনোদিন জড়িয়ে ধরে না, আজকে ও ধরছে, মানে ছাড়ছে না।
শুধু জলটা খাচ্ছে। আর
আমি এই যে সরে যাচ্ছি, ও ঠিক আবার কোলে চলে আসবে, ঠিক কোলে চলে আসবে আবার। আমি তো আছি তো সোনা বাবা, আমার সোনা বাবা গো, আমার সোনা বাবাটা আছি তো। এসো এসো, কোলে এসো, কোলে এসো। বেশ বেশ, আমি তোমাকে নেবো, আমি তোমাকে নেবো তো। আমি তোমাকে নেবো তো, হ্যাঁ হ্যাঁ আমি নেবো তো।
শুয়ে থাকো তুমি, মায়ের কোলে শুয়ে থাকো। আর এই যে আমার হিংসুটে ছেলেটা,
মানে ছেলেরা যেমন থাকে, শরীর খারাপ হলে কিছু হলে মাকে ছাড়তে চায় না, ঠিক আমার এই মিঠি মাটাও হয়েছে, মাকে ও ছাড়বে না আজকে,
এরা দুজনাই, জ্যাক আর মিঠি দুজনাই।
দুজনাই।
একটু যদি শরীরটা ওদের খারাপ লেগেছে, ভালো না লাগে, ছাড়বে না,
কি হয়েছে কি তোমার আজকে, কি হয়েছে, তুমি ছাড়ছো না কেন?
ঠিক হয়ে যাবে মা, চিন্তা নেই তোমার।
বেশ ঠিক হয়ে যাবে। নাহলে আমার মিঠি কোনো কিছু বাড়িতে এলে ছুটে আগে চলে যায়, ছুটে ভুক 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 করে আগে চলে যায়। আজকে আমার মিঠির শরীরটা ভালো নেই, মিঠি চাইছে আমি মায়ের কোলে থাকি। আর এই জ্যাকের হিংসা হচ্ছে, ও যেইভাবে কোলে রয়েছে জ্যাকের তো এটা সহ্য হচ্ছে না, একদমই জ্যাকের সহ্য হচ্ছে না।
জ্যাক তুই ওরকম করিস না।
সোনা মিঠি আমার। হ্যাঁ হ্যাঁ সোনা, ও শরীর খারাপ না, দেখছো না? আমি তো তোমাকেই কোলে নিই, ও তো শরীর খারাপ, তুমি তো দেখতে পাচ্ছ। কিছু করো না, মিঠি থাকুক আজকে কোলে, মিঠির শরীরটা ভালো নেই, দেখছে না ছেলের আমার কি শান্তিতে ও কোলে এলে ও কি শান্তিতে রয়েছে।